আমি অনেক রোগী পাই যারা মোটা হতে চান এবং ম্যাক্সিমাম রোগীর ধারণা যে ওষুধ খেয়েই তারা মোটা হতে পারবেন। আসলে দুনিয়াতে এমন কোনো ওষুধ আবিষ্কার হয়নি যেটা খেয়ে আপনি মোটা হতে পারবেন। তবে বিভিন্ন মুখরোচক বিজ্ঞাপনে ইউনানি, আয়ুর্বেদিক ও হার্বাল ওষুধের নামে অনেক কোম্পানি যে সমস্ত ওষুধ বিক্রি করে এগুলো মূলত স্টেরয়েড। এই স্টেরয়েড জাতীয় ওষুধ আপনি যদি গরু ছাগলকেও খাওয়ান ওরাও মোটা হয়ে যাবে। কিন্তু আপনি যদি এই ওষুধ খেয়ে মোটা হতে চান, আপনার কিডনিতে সমস্যা দেখা দিবে, আপনার লিভারে সমস্যা দেখা দিবে, আপনার হার্টে সমস্যা দেখা দিবে। তো যারা এই সমস্ত ওষুধ খেয়ে মোটা হতে চাচ্ছেন বা ওষুধগুলো এখনো খাচ্ছেন, ইমিডিয়েটলি বন্ধ করুন। এই সমস্ত ওষুধ আপনার শরীরে ক্ষতি করা ছাড়া অন্য কোনো কিছুই করতে পারবে না। তো চলুন আজকে আমরা কথা বলি ওষুধ ছাড়া ন্যাচারালি আপনি কিভাবে আপনার শরীরের ওজনটাকে বাড়াতে পারবেন। শরীরের ওজন বাড়ানোর জন্য সবচেয়ে বড় ফ্যাক্টর হলো আপনাকে প্রচুর পরিমাণে খাবার খেতে হবে। আমরা নর্মালি যে খাবার খাই, ভাত, তরকারি, রুটি, মাংস, যেই খাবারই খাই, এই সমস্ত খাবারই আপনাকে বেশি করে খেতে হবে। এখন আপনি যদি বেশি করে খাবার খেতে না পারেন, আপনার যদি অরুচি থাকে, আপনার পেটে যদি আলসার থাকে বা লিভারের সমস্যা থাকতে পারে, প্যানক্রিয়াসের সমস্যা থাকতে পারে বা অনেকের আইবিএস এর সমস্যা থাকে, এই সমস্ত সমস্যা থাকার কারণে সে বেশি খাবারও খাইতে পারে না, খাবারের প্রতি তার একটা অনীহা থাকে, যার ফলে কিন্তু সে পুষ্টিহীনতায় ভুগে বা হ্যাংলা পাতলা হয়ে যায়। তো সবার প্রথমে আপনার পেটে যদি কোনো সমস্যা থাকে সেটা আইডেন্টিফাই করে সেটার চিকিৎসা করতে হবে। আপনি যখন পেটের সমস্যাটা সলভ করে ফেলবেন তখন অটোমেটিক্যালি আপনি বেশি খাবার খাইতে পারবেন। আর যত বেশি খাবার খাবেন, শরীরে যত বেশি এনার্জি ঢুকবে, তত আপনার ওজনটা বাড়তে থাকবে। পেটের সমস্যা ছাড়াও অনেকের লিভারের সমস্যা থাকে। খাবার হজম করার জন্য, খাবার শরীরে পৌঁছায় দেওয়ার জন্য লিভার অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। পাশাপাশি আমাদের প্যানক্রিয়াসও অনেক ডাইজেস্টিভ জুস সিক্রেট করে, এগুলো খাবার হজম করতে সহযোগিতা করে। তো আপনার যদি লিভারের সমস্যা থাকে, প্যানক্রিয়াসের সমস্যা থাকে, তখন আপনার খাবারে অরুচি দেখা দিবে, অর্থাৎ আপনার খেতে ইচ্ছা করবে না। তো এই দুইটা অর্গানকেও আপনার ঠিক করতে হবে। আবার অনেকে যারা ইয়াং এজে আছেন, বিশ থেকে পঁচিশ বছরের নিচে আপনার বয়স, তাদের কিন্তু হ্যাংলা পাতলা দেখা যায়। এটা নিয়ে আপনার টেনশন করার কিছু নাই, কারণ এই বয়সে আপনার শরীরে গ্রোথ হরমোন কাজ করে। গ্রোথ হরমোন আমাদের শরীরকে স্লিম রাখে, হ্যান্ডসাম রাখে।
তো পঁচিশ বছরের পরে এই গ্রোথ হরমোনটা অনেক কমে যায়, তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার শরীরের ওজন বাড়তে থাকবে। এছাড়া আপনার যদি হাইপার থাইরয়েডিজম থাকে, অর্থাৎ থাইরয়েড হরমোনটা যদি বেশি থাকে, তখনও আপনার শরীরের ওজন কমতে থাকে। তো আপনার এই থাইরয়েড হরমোনটা চেক করে সেটার বিরুদ্ধেও আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে। এবং আরেকটি কারণ হলো আপনার শরীরে যদি সিম্প্যাথেটিক সিস্টেমটা ওভারফ্লো করে, যেমন ফিনোক্রোমোসাইটোমা, এই রোগে আমাদের শরীরে সিম্প্যাথেটিক সিস্টেমটা অ্যাক্টিভেট থাকে। তো যখন সিম্প্যাথেটিক সিস্টেমটা বেশি অ্যাক্টিভেট হয়, তখন শরীরে মেটাবলিজম অনেক বেড়ে যায়। শরীরে যত বেশি মেটাবলিজম বাড়বে, আপনার ওয়েট তত কমতে থাকবে। তো সিম্প্যাথেটিক সিস্টেমকে অ্যাক্টিভ করে এমন কোনো ওষুধ, এমন কোনো রোগে আপনার ভোগা যাবে না, তাহলে আপনার ওজন বাড়বে না। এই সিম্প্যাথেটিক সিস্টেমটাই আপনি যখন অনেক টেনশনে থাকেন, দুশ্চিন্তায় থাকেন অথবা মারামারির মুডে থাকেন, ওই সময় বেশি কাজ করে। তো আপনাকে অবশ্যই মানসিকভাবে রিল্যাক্স থাকতে হবে, টেনশন দুশ্চিন্তা হয় এমন জিনিস থেকে বের হয়ে আসতে হবে, নাহলে আপনার ওজন তখনও বাড়বে না। কারণ সেই সিম্প্যাথেটিক সিস্টেম যখন ফ্লো করে, শরীরের এনার্জিগুলো খেয়ে ফেলে এবং আমাদের ওজন বাড়তে দেয় না।